বাংলাদেশের মানুষেরা বিচার প্রাপ্তির ক্ষেত্রে অনেক বাধা বিঘ্নের মধ্য দিয়ে তাদেরকে যেতে হয়। এমন দূরবর্তী অনেক উপজেলা রয়েছে যেগুলোতে আসতে গিয়ে মানুষের অনেক কষ্ট হয়, বিচার প্রাপ্তির ক্ষেত্রে দীর্ঘসূত্রিতায় পড়তে হয় এবং অর্থ কষ্ট সহ থাকার কষ্ট, নানাবিধভাবে হয়রানির মুখে পড়তে হয়। সে জায়গায় অধস্তন আদালতকে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত করা, সম্প্রসারণ করার এই প্রস্তাবের সঙ্গে আজকে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে। একই সাথে কিছু কনসার্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এসেছে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বলেছি যে যেই উপজেলাগুলো জেলা সদরের খুবই কাছাকাছি, সেই উপজেলাগুলো একটা নির্দিষ্ট সীমানার মধ্যে এবং সেখানকার জনগণের ঘনত্ব বিবেচনা করে সেখানকার যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক অবস্থা, মামলার চাপ, এই বিষয়গুলোকে বিবেচনায় করে পর্যায়ক্রমে সেগুলোতে স্থায়ী অধস্তন আদালত করা যেতে পারে। আর যেসব স্থানে চৌকি আদালতগুলো বর্তমানে কার্যকর রয়েছে, সেই স্থানগুলোতে চৌকি আদালতের পরিবর্তে সেখানে যেন স্থায়ী অধস্তন আদালত নির্মাণ করা হয় এবং চৌকি আদালতগুলোতে এখন পর্যন্ত খুব ভালো অবকাঠামো নেই, সেখানে বন্দীদেরকে রাখার মতো ভালো ব্যবস্থাপনা নেই। আমরা কমিশনের কাছে প্রস্তাব রেখেছি যেন চৌকি আদালতের পরিবর্তে যে স্থায়ী আদালতগুলো করা হবে সেখানে যেন পূর্ণাঙ্গভাবে আদালতের অবকাঠামো নির্মাণ করা হয় এবং বিচার প্রাপ্তির সকল সুযোগ সুবিধা সেখানে যেন নিশ্চিত করা হয়। একই সাথে অধস্তন আদালতের এই পুরো কার্যক্রমের সাথে যেন পর্যাপ্ত সংখ্যক বিচারক নিয়োগপ্রাপ্ত হন, যেন মামলা জটের ক্ষেত্রে একটা সহজ সমাধানের ক্ষেত্রে আমরা আগাতে পারি, সে বিষয়ে আমরা পরামর্শ এখানে উপস্থাপন করেছি। যে লিগ্যাল এইড কার্যক্রমের কথা বলা হয়েছে সেটা জেলা পর্যায় পর্যন্ত রয়েছে এবং খুবই সামান্য পরিমাণে সেটা কাজ করে থাকে। তো এই লিগ্যাল এইড কার্যক্রমকে যেন উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত করা হয় এবং কার্যকরভাবে লিগ্যাল এইড প্রদান করা হয় সে ব্যাপারে আমরা প্রস্তাব উত্থাপন করেছি। আর একটা বিষয়ে আজকে আলোচনা হয়েছে জরুরি অবস্থা বিষয়ে। মোটা দাগে রাজনৈতিক দলগুলো বর্তমানে সংবিধানের 141 অনুচ্ছেদে জরুরি অবস্থার যে বর্ণনার কথা সেখানে বলা হয়েছে সেটাকে সংশোধনের পক্ষে একমত হয়েছে, কিন্তু সেই সংশোধনী কীরকমভাবে হতে পারে তার ব্যাপারে মোটা দাগে এখানে ঐক্যমত্য আজ হয় নাই। কমিশনের তরফ থেকে বলা হয়েছে যাতে রাজনৈতিকভাবে জরুরি অবস্থা কোনো অপব্যবহার না করতে পারে সে ব্যাপারে যেন একটা ডিরেকশন এই মত উল্লেখ করা হয়ে থাকে। আবার একটা জিনিস বলা হয়েছে, মানুষের যে মানবাধিকারের জায়গাগুলো রয়েছে, নাগরিক অধিকারের জায়গাগুলো রয়েছে, সেটাকে যেন ক্ষুণ্ণ করা না হয় সে ব্যাপারটাতে হাউজে এখন পর্যন্ত ঐক্যমত্য হয়নি। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থা সংশোধনের বিধানকে সংশোধনের জন্য যে একমত হয়েছে, সেই সংশোধনী আসলে কোন দিকে হবে তার একটা গাইডলাইন আমাদের এখানে থাকা প্রয়োজন, যাতে জরুরি অবস্থার সময়টাতে কারো বিচার প্রাপ্তির অধিকার কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, সেটা অবশ্যই নিশ্চিত করতে হবে। একই সাথে মৌলিক অধিকারগুলোর ক্ষেত্রে, মানবাধিকারগুলোর ক্ষেত্রে কোন কোন মানবাধিকারকে অবশ্যই জরুরি অবস্থার সময়টাতেও কার্যকর রাখতে হবে, সে ব্যাপারটা নিয়ে আমাদের মধ্যে আরো বিস্তারিত আলোচনা হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা দেখেছি আজকের ঐক্যমত্য কমিশনের আলোচনার সময়টাতে সংস্কার বিষয়টাকে পার্লামেন্টের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে সংস্কারের ম্যান্ডেট এ সরকারের হাতেই রয়েছে। আমরা যারা ঐক্যমত্য কমিশনে বসছি, জনগণের প্রতিনিধিত্ব করছি, আমরা সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার রাখি। পরবর্তী সংসদের কাছে সংস্কারের কার্যভারকে ছেড়ে দেওয়ার আমরা পক্ষপাতী নই। অবশ্যই জুলাই সনদকে নিছক একটি ডকুমেন্ট হিসেবে, নিছক একটি দলিল হিসেবে উপস্থাপন করার যে চিন্তা অনেকের মধ্যে প্রকাশিত হয়েছে, আমরা তার বিপক্ষে অবস্থান করি এবং আমরা মনে করি যে জুলাই সনদের মধ্য দিয়ে যে মৌলিক সংস্কারের রূপরেখা বাস্তবায়িত হবে, সেটা বাংলাদেশের সামনের রাজনীতিকে নির্ধারণ করবে, সামনের বাংলাদেশের কাঠামোকে নির্ধারণ করবে এবং সেই কাঠামোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করা যায়, রেকটিফিকেশনের পদ্ধতি কি হতে পারে।